মিলনের পরে শুক্রাণু বাইরে বেরিয়ে আসলে কি গর্ভধারণ হবে? বীর্যে থাকা শুক্রাণু জরায়ুতে প্রবেশ করলে কেমন অনুভূতি হবে? কি কি লক্ষণ দেখা দেবে? যেসব দম্পতিরা গর্ভধারণ করতে চান তারা এ ধরনের প্রশ্ন বেশি করে থাকেন। মিলনের পরপরই উঠে যাওয়ার কারণে কি গর্ভধারণ হচ্ছে না? মূলত মিলনের পরে উঠে দাঁড়ালে সাদা রঙের যে তরল বেরিয়ে আসে তাতে নারীদের সিক্রেশন থাকতে পারে, পুরুষদের বীর্যে থাকা মৃত কোষ, অকার্যকর শুক্রাণু এবং তরল থাকতে পারে। প্রকৃতপক্ষে শুক্রাণু যোনিপথের সংস্পর্শে আসলেই গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভাবস্থা ঘটে যখন একটি শুক্রাণু কোষ একটি ডিম্বাণুকে নিষিক্ত করে। বীর্যপাতের সময় লক্ষ লক্ষ শুক্রাণু নিঃসৃত হয়, কিন্তু গর্ভধারণের জন্য মাত্র একটি শুক্রাণুর প্রয়োজন হয়। শুক্রাণু 5 দিন পর্যন্ত নারীর শরীরের ভেতরে জীবিত থাকতে পারে। আপনার মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে মিলন করলে এবং সেই সময়ে ডিম্বস্ফোটন হলে গর্ভবতী হওয়া সম্ভব। যেসব নারীদের গর্ভধারণ হয় না তাদের ক্ষেত্রে হতে পারে যে সময়ে মিলন হয়েছে সে সময়ে তাদের ওভুলেশন হয়নি বা শুক্রাণুগুলো জরায়ুতেই থেকে গেছে, ফেলোপিয়ান নালী পর্যন্ত পৌঁছাতে পারেনি, অথবা শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছে গেলেও শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করতে পারেনি, অথবা ডিম্বাণু নিষিক্ত হলেও যে ভ্রূণ উৎপন্ন হয় সে ভ্রূণ জরায়ুর দেয়ালে ইমপ্ল্যান্ট হতে পারেনি। এক্ষেত্রে একজন অভিজ্ঞ ফার্টিলিটি বিশেষজ্ঞকে দেখিয়ে হাজবেন্ডের বীর্য পরীক্ষা করিয়ে নিতে পারেন। এবার জানব শুক্রাণু জরায়ুর ভেতরে গেলে কেমন অনুভূতি হবে এবং কি কি লক্ষণ দেখা দেবে। শুক্রাণু যাতে জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারে সেজন্য মিলনের পরে সাথে সাথেই বিছানা ছেড়ে না উঠে কমপক্ষে 10 থেকে 15 মিনিট বিছানায় শুয়ে থাকুন। এতে শুক্রাণুগুলো জরায়ুর ভেতরে প্রবেশের সুযোগ পাবে। এরপরে উঠে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফ্রেশ হয়ে নিন। কোনো সাবান বা লিকুইড দিয়ে ধুতে যাবেন না। এভাবে নিয়ম মেনে চললে শুক্রাণু জরায়ুতে প্রবেশের সুযোগ পাবে এবং দ্রুত গর্ভধারণ হবে। গর্ভধারণ হলে শরীরে মিলনের 7 থেকে 8 দিন পরে শারীরিক লক্ষণগুলো প্রকাশ পাবে। শারীরিক লক্ষণগুলো হলো: 1. ক্র্যাম্পিং বা পেটে আঁকড়ে ধরার মতো অনুভূতি। ক্র্যাম্পিং বা পেট আঁকড়ে ধরা প্রেগনেন্সির শুরুর দিকের একটি কমন উপসর্গ। ব্যথা মৃদু থেকে মধ্যম ধরনের হতে পারে। এর সাথে কিছুটা ব্লিডিং বা রক্তপাতও দেখা দিতে পারে। মূলত ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণের জন্য এমনটা হয়ে থাকে। এ ধরনের উপসর্গ দেখলে ভয় পাওয়ার কিছু নেই, এটি আপনা আপনি 1 থেকে 2 দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। 2. ক্লান্তি বা অবসাদ। ক্লান্তি গর্ভাবস্থায় যে কোনো সময় দেখা দিলেও প্রথম দিকে সেটা বেশি কমন। যেহেতু প্রজেস্টেরন হরমোনের মাত্রা শরীরে অনেক বেশি থাকে, কাজেই ক্লান্তি বা অবসাদও বেশি দেখা দেয়।
পর্যাপ্ত ঘুম ও খাদ্যাভ্যাসে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। 3, ঘন ঘন মূত্র ত্যাগ করা। প্রেগন্যান্সিতে হৃৎপিণ্ড শরীরে বেশি রক্ত পাম্প করে, যার ফলে কিডনির বেশি তরল ছাঁকতে হয় এবং মূত্রথলিতে সেই অতিরিক্ত তরল এসে জমা হয়। তাই ঘন ঘন মূত্রত্যাগের বেগ আসে এবং অস্বস্তি দেখা দেয়। 4, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য। পিরিয়ডের লক্ষণের মতো পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য প্রেগনেন্সির শুরুতে দেখা দেয়। হরমোনাল পরিবর্তনের কারণে পরিপাকতন্ত্রের কার্যকলাপ কিছুটা শিথিল হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় এবং পেট ফাঁপা অনুভূত হয়। 5, শরীরের তাপমাত্রা বেশি থাকা। শরীরের তাপমাত্রা বেশি থাকাও প্রেগনেন্সির শুরুর দিকের একটি লক্ষণ। আবহাওয়া ও ব্যায়াম করলে এই তাপমাত্রা আরও বাড়তে পারে। এ সময়ে বেশি করে পানি পান করতে হবে এবং সাবধানতা অবলম্বন করে ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করা উচিত। 6, মর্নিং সিকনেস, বমি বমি ভাব ও বমি। বমি বমি ভাব, মর্নিং সিকনেস সাধারণত শুরুর দিকেই দেখা দিয়ে থাকে। যদিও এর নাম মর্নিং সিকনেস, তাও এই দুর্বলতা বা অসুস্থতা দিন বা রাতের যে কোনো সময়েই দেখা দিতে পারে। হরমোনের প্রভাব থাকলেও এর আসল কারণ এখনও অজানা। 7, স্তনে ব্যথা অনুভূত হওয়া। গর্ভধারণের শুরুর দিকে স্তনে ব্যথা অনুভূত হয়, স্তন অনেক সেন্সিটিভ হয়ে যায় বা স্পর্শকাতর হয়ে যায়, হালকা স্পর্শেই অনেক ব্যথা করে। স্তনের চারপাশে যে এরিওলা বা কালো দাগ তা আরও বিস্তৃত হতে থাকে। 8, রক্তচাপ এবং মাথা ঘোরা। প্রেগনেন্সির শুরুর দিকের ধাপে রক্তচাপ নেমে যায় বেশিরভাগ ক্ষেত্রে। এর ফলে মাথা ঘোরে। রক্তচাপ ও মাথা ঘোরা গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম, যার ফলে শরীর অনেক দুর্বল লাগে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। 9, খাবারে অনীহা ও গন্ধ লাগা। খাবারে গন্ধ লাগার অভিযোগ অনেক গর্ভবতী নারী গর্ভাবস্থার শুরুর দিকে করে থাকেন। যদিও গবেষণাগুলো খুব একটা ভিত্তি খুঁজে পায়নি অভিযোগে, তবে এই অনুভূতি থেকে বমি বমি ভাব লাগতে পারে। তবে গবেষকদের মতে মহিলাদের এই অনুভূতি প্রথম মাসেই বেশি দেখা দেয়। এই লক্ষণগুলো গর্ভধারণ করলে প্রাথমিক পর্যায়ে আপনি অনুভব করবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।